ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। দর্শক, আমরা সবাই জানি যে রমজান এলেই নিত্যপণ্যের বাজারে একটি অদ্ভুত রকমের দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। আমরা দেখি যে মজুদ, সরবরাহ ঘাটতি, মানুষের চাহিদা বেড়ে যাওয়া, একটি অদৃশ্য সিন্ডিকেট তৈরি হওয়া, সবকিছু মিলিয়ে প্রতি বছরই কিন্তু রমজান আসলে নিত্য যে কোনো পণ্যের দাম বেড়ে হয় দ্বিগুণ, যা সাধারণ মানুষকে খুবই চিন্তায় ফেলে দেয়। কিন্তু এবারে প্রেক্ষাপটটা কিন্তু একটু ভিন্ন, কারণ এগুলো তো আছেই, তার সাথে আছে একটি রাজনৈতিক অনিশ্চয়তা, নির্বাচন নিয়ে রয়েছে একটি অনিশ্চয়তা, ব্যবসায় অস্থিরতা, বিনিয়োগে ঘাটতি আছে, বাজার নিয়ন্ত্রণে নানান জটিলতা, আমদানি জটিলতা তো আছেই, পরিবহন খাতে ধর্মঘট হতেও পারে। এই সব কিছু মিলিয়ে আসলে আসছে রমজানে বাজার কেমন হবে সেটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় দেখার বিষয়। সরকার বলছে যে বাজার নিয়ন্ত্রণে থাকবে, কারণ সরবরাহ যথেষ্ট পরিমাণে রয়েছে, কিন্তু ব্যবসায়ীরা বলছেন খরচ বেড়েছে, বাস্তবে সরবরাহ চেইনে দেখা দিয়েছে এক ধরনের টানাপোড়েন। আর এ সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের টালিখাতা রমজানে নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখার উপায় কি আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি এ এইচ এম শফিকুজ্জামান এবং আছেন ভোগ্যপণ্য বাজার বিশ্লেষক অনুপ কুমার সাহা। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকে টালিখাতার আয়োজনে। আমি একটু শুরু করতে চাই জনাব শফিকুর রহমান আপনাকে দিয়ে। আপনাকে আমরা দেখেছি, এর আগেও বিভিন্ন সময় দেখেছি বাজার তদারকিতে, আপনি তখন ভোক্তা অধিকারে ছিলেন, আপনি বাজার তদারকিতে গিয়েছিলেন। এখন আসলে জানতে চাচ্ছি যে এই তদারকি করে বা বাজার অভিযান চালিয়ে সরকার এই দাম কতটুকু নিয়ন্ত্রণ করতে পেরেছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে ডিবিসি যারা দর্শকরা শুনছেন তাদেরকে ক্যাবের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। রমজান আসন্ন, অ্যাকচুয়ালি ফেব্রুয়ারিতে রমজান শুরু হবে। তাই রমজানে যে বিষয়টি সবচেয়ে ইম্পর্টেন্ট হলো, রমজানে আমাদের অনেকগুলো পণ্যের কনজাম্পশন প্রায় দ্বিগুণ হয়ে যায়। সেই পণ্যগুলোর মধ্যে আমি স্পেসিফিক যদি বলি, চিনি এবং তেল, যেটি এসেনশিয়াল কমোডিটি, এবং সেটি রিফাইনারিতে আপনার এগুলো প্রসেস হয় এবং এটা পুরোপুরি ইম্পোর্ট নির্ভর। তো এটি যেমন আছে, এর বাইরে আপনার ইফতারির বিশেষ কিছু আইটেম যেমন বলেন বেগুনের কথা যদি বলেন, লেবুর কথা বলেন, টমেটো, শসা, এগুলো আসলে অনেক বেশি অনিয়ন্ত্রিত মূল্যে বিক্রি হচ্ছে। তাই সেই জায়গাটা আপনি যে প্রশ্নটা করেছেন, এটি রমজানে আসলে বাজার নিয়ন্ত্রণ কতটুকু সম্ভব, এটি একটি কঠিন প্রশ্ন। আমরা আমাদের আমার যে অভিজ্ঞতা, আমি বাণিজ্য মন্ত্রণালয় সহ আমি ভোক্তা অধিকারের ডিজি হিসেবে যে কাজ করেছি এবং এখন ক্যাবের পক্ষ থেকে ভোক্তাদের কণ্ঠস্বর হিসেবে যে জিনিসটা দেখছি, যে পরিস্থিতি যে খুব আপনার আশাব্যঞ্জক তা বলবো না। আপনি এর সাথে রাজনৈতিক কিছু বিষয় বলেছেন, আমাদের সামনে নির্বাচন এবং সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সবকিছুই একটা একটা কি বলবো যে অনেকটাই অনিশ্চিত একটা অবস্থায় আমরা যাত্রা করছি। আর ব্যবসায়ী মহল তারা আসলে সবসময় একটি সুযোগের অপেক্ষায় থাকে এবং সেই সুযোগটা কি, অর্থাৎ কোনো ইস্যু তৈরি হলেই তাহলে তারা এই দামটা বাড়িয়ে দেয়। এবং সেই জায়গাটায় যেটা আছে যে আমাদের দেশের যে পণ্যগুলো আছে, আমরা দেশে যেটা উৎপাদন করি, সেখানে কৃষকরা যেটা উৎপাদন কস্ট থেকে শুরু করে আমরা এটা বিপণন ব্যবস্থায় এবং একদম ভোক্তাদের হাত পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে যে হাত বদলের যে বিষয়গুলো আছে, সেই ফড়িয়া আড়তদার সেখানে পাইকারি খুচরা হয়ে ভোক্তাদের কাছে আসে, সেখানে প্রতিটা জায়গায় আপনার আসলে একটি দাম বাড়ানোর একটি মহোৎসব তৈরি হয়। একইভাবে আমরা যদি ইম্পোর্টেড যে পণ্যগুলো আছে, বিশেষ করে আমি চিনি এবং তেল যেটা রিফাইনারির মাধ্যমে আসে, সেখানেও রমজানকে টার্গেট করে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যারা রিফাইনারি সহ আমাদের এখানে যারা এসও প্রথা বা ডিও প্রথার মাধ্যমে এটি।
জি জনাব শফিকুজ্জামান, এরই মধ্যে কিন্তু আজকে আমরা আজকে আমরা জানতে পেরেছি আজকে জানতে পেরেছি অর্থ উপদেষ্টার মারফত যেটি তিনি বলেছেন যে চীন এবং চিনি এবং তেল এই দুটি জিনিসের বহুল ব্যবহার রয়েছে আমাদের দেশে এবং এই দুটি আমদানি করার জন্য কিন্তু একটু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমি একটু যেতে চাই জনাব অনুপ কুমার সাহা আপনার কাছে, ডলার সংকট, শিপিং খরচ এবং এলসি জট, রমজানের সরবরাহ চেইনে এগুলো তো একটি ভয়াবহ প্রভাব তৈরি করে, আপনি কি মনে করেন এগুলোকে আসলে সমাধান করা সম্ভব কিনা?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি ডলার সংকট বা আদার্স যে ফ্যাক্টরগুলি আপনি বললেন, এটা শুধু রমজান না, এটা সারা বছরই প্রযোজ্য। ডলারের দাম বাড়লে ইম্পোর্ট খরচ বাড়ে, বিক্রেতার ক্রয় মূল্য বাড়ে। কিন্তু আসলে বিক্রেতার ক্রয় মূল্যের সাথে কিন্তু বাজার নির্ভর করে না। একজন ইম্পোর্টার সে একশো টাকা দিয়ে একটি পণ্য আমদানি করলো, not necessarily যে সে একশো টাকার বেশি বিক্রি করতে পারবে। কখনো তাকে এটা একশো দশ টাকায় বিক্রি করতে হয়, কখনো নব্বই টাকায় বিক্রি করতে হয়। এটা বেসিক্যালি এটা ডিমান্ড সাপ্লাইয়ের উপরে নির্ভর করে। এটা ঢালাও ভাবে যেটা বলা হয় যে রমজান আসলে আমাদের দেশে জিনিসের দাম বাড়ে, ব্যাপারটা আমি একটু অন্যভাবে বলতে চাই। সেটা হলো যে চাহিদা এবং যোগান। আপনি যদি খেয়াল করেন যে ফার্স্ট ওয়ার্ল্ডে আমরা যাদেরকে সভ্য দেশ মনে করি, তাদের দেশে দেখবেন ডিসেম্বর মাসে প্লেনের টিকিটের দাম বেড়ে যায়। কেন বাড়ে? কারণ ক্রিসমাসের ছুটিতে অনেক মানুষ ট্রাভেল করে। তো সেখানে তো সিন্ডিকেট বা অন্য কিছু নেই, তাহলে প্লেনের টিকিটের দাম বাড়বে কেন? বাড়ে কারণটা হলো যোগানের চেয়ে চাহিদা অনেক বেশি। রমজানে আমাদের ধরেন চিনি, তেল, খেজুর যদি বলেন, কোন কোন পণ্যের চাহিদা স্বাভাবিক চাহিদার তুলনায় fifty five to sixty five even eighty percent পর্যন্ত চাহিদা বেড়ে যায়। সো একজন ব্যবসায়ীর আমদানি খরচ কত, এটা আসলে এটার উপরে বাজার নির্ভর করে না।
এটা করার কথাও না, কারণ ব্যবসায়ী একশো টাকা দিয়ে ইম্পোর্ট করেছে, it doesn't guarantee যে উনি এটা এর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবে। যদি যোগান যোগান সাপ্লাই বেশি থাকে তাহলে তাকে এর চেয়ে কম দামে বিক্রি করে হয়তো এর ক্যাশটা ফেরত আনতে হবে। আবার যদি বাজারে চাহিদা বেশি থাকে তাহলে তো সে দাম বাড়ানোর তার একটা সুযোগ থাকেই। তারপরেও এবছর যেটা মনে হয় যে আপনি দেখেছেন নিশ্চয় গত কালকে এবং গত পরশু দিনে দুটো নিউজ হলো, বাংলাদেশের তফসিলি ব্যাংকগুলিকে বলা হয়েছে দশটি নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানির জন্য as low as possible cash margin তারা রাখবে। ট্যারিফ কমিশনের পক্ষ থেকেও রমজানের প্রায় এখনো তিন মাসের বেশি আছে, এখনই কিন্তু খেজুরের দাম কমানোর ব্যাপারে কিন্তু সুপারিশ দেওয়া হয়েছে। সো সবাই যদি সজাগ থাকে, গভর্নমেন্টের ইনিশিয়েটিভ যদি ঠিকমতো কাজ করে, তাহলে মনে হয় ওই আমদানি, ওই ট্যারিফ, ডলারের রেট এগুলি ম্যাটার করবে না। আর ডলারের রেট যদি বলেন, আপাত দৃষ্টিতে কিন্তু ডলারের রেট স্টেবলই মনে হচ্ছে। আর আমি ওই এই ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্ট দেখছিলাম, অক্টোবরের রিপোর্ট, এটা এটাকে পিঙ্ক শিট বলে, ওরা সারা ওয়ার্ল্ডের কমোডিটি প্রাইস একটা ফোরকাস্ট করে, সেখানে কিন্তু এখানে আপ ট্রেন্ড কিছু এখনো দেখা যাচ্ছে না। সো যদি ইন্টারন্যাশনাল মার্কেট ঠিক থাকে, ডলারের বাজার মোরাললেস হয়তো ঠিক থাকতে পারে। মনে হয় না যে রমজানে খুব বড় ধরনের কোনো পরিবর্তন আসবে।
জি, আমি একটু জানতে চাচ্ছিলাম যে জনাব শফিকু শফিকুজ্জামান আপনার কাছে, যে বাজার তদারকিতে আসলে সরকার যে সিদ্ধান্ত নেয়, অভিযান চালায়, দাম কি বাস্তবে আসলে কমে না কেন?
ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমি অনুপ ভাই যেটা বললেন সেটি উনি ইম্পোর্ট নির্ভর পণ্যের কথা বললেন, যেটা ডলারের কথা, এবং এই অভিজ্ঞতা আমরা আসলে দেখেছি। এটা আসলে কোনো ফর্মুলা কাজ করে না। এবং ইকোনমিক্সের যেটা আপনি ডিমান্ড সাপ্লাইয়ের কথা বলেছেন, ঠিক এই মুহূর্তে পেঁয়াজের দাম একশো বিশ টাকা, যেটি হওয়া উচিত ছিল ষাট টাকা। এখানে কিন্তু যেটা বলা হচ্ছে, আমাদের যেগুলো ডাটা দেওয়া হচ্ছে, যেখানে নাকি অতিরিক্ত পাঁচ লক্ষ টন পেঁয়াজ এখনো আপনার উৎপাদন বেশি হয়েছে এবং সেটি এখনো কৃষকদের হাতে আছে, তাহলে তো আপনার এই পেঁয়াজের দাম বাড়ার কথা নয়। এখানে যে জিনিসটা আছে কারসাজি আছে, এবং সেটি আমি যেহেতু সরকারে ছিলাম, এখন সরকারের বাইরে ক্যাবে আছি, আমি এটি ভালো করেই জানি যে এখানে একটা অজুহাতের অপেক্ষা থাকে। আর এখানে ইথিক্যাল একটা বিষয় আছে যে রমজান এটা জানে সব ব্যবসায়ীরা যে এখানে পণ্যের চাহিদা বেশি আছে, এবং তখন তারা এই রমজানকে অনেক সময় আমি দেখেছি যে এই একটা মাস তারা বিজনেসের জন্য নেয়। এটি আসলে রমজানের মূল যে আবার যে রমজানের যে চেতনা বিরোধী, অর্থাৎ হলো যেসব মুসলিম দেশগুলো রমজানের সময় আসলে আরো ফেয়ার প্রাইজে, কম প্রাইজে যেখানে অফার করে, সেখানে আমাদের দেশে রমজানটাকে বেছে নেয়। এখন আপনি যেটা বললেন ইম্পোর্ট নির্ভর প্রায় পণ্যের কথা, কিন্তু দেশে যেটা উৎপাদন হয়, যতক্ষণে এই উৎপাদনটা আপনার আছে, বাজারে অ্যাভেলেবেল আছে, তখন তো দাম বাড়ার কথা না। কিন্তু হঠাৎ করে আমি বুঝলাম যে চাহিদা অনেক বেশি, এই জন্য আপনার ত্রিশ টাকার বেগুন যেটা কৃষকরা বিক্রি করছে সেটা কেন দুইশো টাকা হয়ে যাচ্ছে, এই জায়গাটাই আসলে ওই কারসাজি।
জি, আমরা জনাব শফিকুজ্জামান আমরা এই বিষয়টি নিয়ে আসবো।
এবং সেটার জন্য যেটা আপনি আমি ওই যে বাজার মনিটরিং, আমি বাজার মনিটরিং এর প্রশ্নে আসছি, এই জন্যই বাজার মনিটরিং এটি আসলে একদম মানে মন্দের ভালো বলতে পারেন, এটা যথেষ্ট নয়।
এই বিষয়
সেটা হলো হয়তো আমরা একটা সার্ভেলেন্স দেখি যে কোথায় সমস্যাগুলো হচ্ছে, তবে যতক্ষণে ব্যবসায়ীদেরকে এখানে এনগেজ না করা যাবে, বিশেষ করে প্রতিটা বাজারে আমাদের ব্যবসায়ী নেতৃবৃন্দ আছে,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন ব্যবসায়ীদের এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, তারা যদি সচেতন হয় সেক্ষেত্রে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান, জি সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান তার থাকে।
জি আমরা জি আমরা আমরা শুনবো আপনাদের কথা, কিন্তু তার আগে নিব ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি বিরতির পর। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজকে আমাদের আলোচনা রমজানে নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখার উপায় কি। আলোচনা করতে আজকে আমাদের সাথে আছেন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি এইচ শফিকুজ্জামান এবং আছেন আমাদের সাথে আজকে অনুপ কুমার সাহা। আমরা একটু চলে যেতে চাই জনাব অনুপ কুমার সাহা, আপনার কাছে। প্রতি বছর আপনি একটি কথা বলছিলেন যে চাহিদা এবং যোগানের যে সংকট, সেই বিষয়টি আপনার কাছে একটু জানতে চাচ্ছি। প্রতি বছর রমজানের আগে মূল্যবৃদ্ধির কারণ কি শুধুমাত্র এই চাহিদা যোগান সংকট, নাকি এখানে কোনো কাঠামোগত ব্যর্থতা আমাদের আছে?
আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যে পণ্যগুলির দাম বাড়ে প্রত্যেক বছর, আমরা একই জিনিস নিয়ে আলোচনা করি, এগুলি কিন্তু রেগুলেটেড ব্যবসা না। এগুলি কিন্তু এগুলি ব্যবসায়ী ব্যবসা করার জন্য কিন্তু আলাদা কোনো লাইসেন্স দিতে হয় না। আপনি বেগুন বিক্রি করবেন, পেঁয়াজ বিক্রি করবেন, এটা তো লাইসেন্স দিতে হয় না। যদি ব্যবসাগুলিতে এতই লাভ হতো তাহলে তো দুনিয়ার আরো মানুষের ব্যবসায় চলে আসতো। আর আমদানি করার ক্ষেত্রে যেটা বললেন যে এই বাংলাদেশের বিজনেস হাউস অনেক আছে, যদি ব্যবসাগুলিতে এতই লাভ হতো প্রত্যেক বছর এবং শিওর শর্ট থাকতো তাহলে তো সবাই এই আমদানিটাই করতো। আমরা হয়তো এই জিনিসটা বুঝি না। আমরা যেহেতু এখানে শফিক ভাই আছেন, উনি ভোক্তার চিফ, আমার মনে হয় কনজিউমার লেভেলে একটু আমাদের একটু সচেতনতা দরকার আছে। আমরা যখন জানি যে দাম বাড়বে, বাড়ার সম্ভাবনা আছে, এই যে আজকে আমরা আলোচনা করছি, যারা শুনছে তাদের অনেকে কিন্তু চিন্তা করছে যে রমজানের পেঁয়াজটা কবে কিনবো, রমজানের তেলটা কবে কিনবো। তাহলে জানুয়ারি মাসে সব কাস্টমার যদি একসাথে গিয়ে কেনা শুরু করে আগে থেকে, তাহলে তো জানুয়ারি মাসে দাম বেড়ে যাবে, রমজান আসতে হবে না। সো কনজিউমার যেহেতু গভর্নমেন্টের তথ্য মতে বাংলাদেশের পর্যাপ্ত প্রোডাক্ট আছে ইন্টারন্যাশনালি।
জি, এখানে শফিকুজ্জামান একটি কথা বলছিলেন যে ব্যবসায়ীদের সচেতন হতে হবে। এক্ষেত্রে আমরা বুঝলাম শুধু ব্যবসায়ী নয়, সচেতন হতে হবে আমাদেরকেও। এবার আমি একটু যেতে চাই জনাব শফিকুজ্জামান, আপনার কাছে একটু যেতে চাচ্ছি।
এক্স্যাক্টলি।
ভোক্তা পর্যায়ের সিন্ডিকেটের একটি বিষয়ের কথা কিন্তু আমরা এখানে জানতে পেরেছি বা বিভিন্ন সময় আমরা শুনি। আমাদের এই সিন্ডিকেট বা আমাদের দেশের মধ্যে যে সিন্ডিকেটটা রয়েছে, এটাকে আসলে এতটাই শক্তিশালী যে আইন করেও এটাকে ভাঙা সম্ভব হচ্ছে না। কারণ আমরা সব সময় কিন্তু একটি বিষয় জানি যে কৃষক দাম পায় না, আসলে কিন্তু কৃষক অনেক ক্ষেত্রে দাম পান না।
প্রথমে যে জিনিস এখানে এখানে আপনাকে দুটো বিষয় দুই ভাবে দেখতে হবে। একটা হলো আমাদের দেশে যেগুলো উৎপাদন হয়, আরেকটি আমাদের আমদানি নির্ভর যেগুলো আছে। দেশে যেটা উৎপাদন হয় সেখানে কিন্তু কৃষক থেকে শুরু করে আপনার এখানে ফড়িয়া, যারা মধ্যস্বত্বভোগী যেটা বলে আড়তদার বা এরকম, এখানে কিন্তু হাজার হাজার ইভেন কৃষক ধরলে লক্ষ লক্ষ লোক জড়িত। এই যেখানে একটা বিশাল জনগোষ্ঠী জড়িত, সেখানে কিন্তু আপনি কিভাবে সিন্ডিকেট করবেন? সিন্ডিকেট করতে গেলে তো আপনার তিন চারজন মিলে করতে হবে। সেটি হলো আমদানি নির্ভর পণ্য যেটা আছে, রিফাইনারি গুলো যেটা আছে, সেটা আসলে বাংলাদেশে এখন যে কর্পোরেট কালচার তৈরি হয়েছে, বড় বড় রিফাইনারিরা তারা হয়তো তিন চারজন মিলে আসলে এই উৎপাদনের এইটটি পার্সেন্ট তারা নিয়ন্ত্রণ করে। সেই জায়গাটা থিওরিটিক্যালি সম্ভব। এখন আমাদের অনুপদা যেটা বললেন যে
সে সেদিক থেকে আপনার কাছে আমার একটি প্রশ্ন রয়েছে যে আমদানি নির্ভর পণ্যের দাম বাড়লে আমরা সেটাকে যৌক্তিক বলছি, দেশীয় পণ্যেরও তো দাম বাড়ছে। আমরা দেখি যে কাঁচামরিচও কিন্তু চারশো টাকা পাঁচশো টাকা করে মানুষ কিনেছে কোনো এক সময়। আমরা বলি বন্যার কথা আমরা বলি, কিন্তু বন্যা তো সবসময় বন্যা কারণ নয়।
এই জায়গাটা হলো, আমি বলি যেটা আমদানি পণ্যের ক্ষেত্রে যেটা আছে যে রিফাইনারিরা তারা এটা নিয়ন্ত্রণ করে, এবং সেই জায়গাটায় যেটা দরকার ছিল যে আমরা যে অথেন্টিক ডাটাগুলো, যে এলসি খুলে এমনও দেখা গেছে যে এলসি আপনার খোলা হয়েছে কিন্তু সেই পণ্যটা বাংলাদেশে আসেনি, এটা সিঙ্গাপুরে চলে গেছে, এরকমও ঘটনা আছে। তাই সেই জায়গায় আমাদের যারা রেগুলেটরি কাজগুলো করছে সেখানে আপনার একটা সার্ভিলেন্সের একটা ব্যাপার আছে এক। আর দ্বিতীয় যে জিনিসটা আপনি যে দেশীয় পণ্যের কথা বলেন, হঠাৎ করে মরিচের দাম চারশো টাকা হয়ে যায় অথবা পেঁয়াজের দাম এক সপ্তাহে দ্বিগুণ হয়ে আপনার একশো বিশ টাকায় ভোক্তা পর্যায়ে কিনতে হচ্ছে, সেইখানে যে জিনিসটা হলো যে এই বিষয়টা এমন হয়ে গেছে যে এই সিন্ডিকেটটা কিন্তু সবটার এই এই জিনিসটার সাথে জড়িত হয়ে যায়, এবং এখন তো এস এম এস এর মাধ্যমে অনেক কিছু নিয়ন্ত্রণ হয়। এখন সেই জায়গাটা কি দরকার ছিল, সেটা হলো যে আমাদের এই ত্রুটিযুক্ত বিপণন ব্যবস্থা ডেভেলপ করা, অর্থাৎ যিনি কৃষক যিনি উৎপাদন করেন এবং আমরা যারা ভোক্তা যারা কনজিউম করি, এই দুটো জায়গার মধ্যে যে হাতগুলো আছে, যে মধ্যস্বত্বভোগী যারা মূল টাকাটা নিয়ে যাচ্ছে ভোক্তার পকেট থেকে, আবার কৃষকরা মূল্য পাচ্ছে না, সেখানে আমি কতটুকু মিনিমাইজ করতে পারি, এবং সেই জায়গাগুলোতে কিন্তু আসলে খুব বেশি আমরা কাজ করছি না। আমরা প্যারালাল কিছু ব্যবস্থা আমরা চিন্তা করছি যে যাতে কৃষকের পণ্যটা সরাসরি ভোক্তা পর্যায়ে আসে। আর অনুপদা একটা খুব ভালো কথা বলছেন যে ভোক্তার সিন্ডিকেট, এখন সেই ভোক্তার সিন্ডিকেট করতে যদি পারতাম আমরা, যদি কনজাম্পশন ওই সময় যখন দাম বেড়ে যায়, এখন যদি আমরা পেঁয়াজ যদি কেনা,
জি, আপনি কি আসন্ন রমজানকে সামনে, আসন্ন রমজানে আপনি ভোক্তার জন্য তিনটি পরামর্শ দিবেন প্লিজ। আমরা যারা ভোক্তা রয়েছি, আপনি যেহেতু অনেকদিন কাজ করেছেন এই বিষয়টি নিয়ে আপনার কাছে তিনটি পরামর্শ চাবো আমি।
প্রথম কথা হলো প্যানিক হওয়ার কোনো দরকার নাই। প্রথম রমজানের প্রথম পাঁচ ছয় দিন আপনার একটা দামের অস্থিরতা থাকে, কারণ হলো আমরা রমজানের বাজারটা একদম এক মাসের বাজারটা একসাথে করি। তাহলে যেটা অনুপদা বললেন, আমরা যদি অন্তত তিন দিনের যদি কনজাম্পশনের জন্য আমরা যেটুকু বাজার যদি করি বা এরকম, তাহলে কিন্তু আপনার হঠাৎ করে চাপটা পড়ে না। কারণ আপনি রমজানের এক সপ্তাহ আগে থেকে সবাই বাজারে যাচ্ছে, সবাই এক মাসের পণ্য কিনছে, তখন হলো আসলে সাপ্লাই চেইন কলাপস করে। এই সুযোগটাই ব্যবসায়ীরা নেয়। সেই জায়গায় আসলে ভোক্তাদের আমরা যদি সিন্ডিকেট করতে পারি, অর্থাৎ ভোক্তারা যদি এই জিনিসটা আমরা মানে পর্যায়ক্রমে আপনার কেনাকাটা করি, প্লাস আমরা যদি যখন আপনার দামটা বেড়ে যাচ্ছে তখন ওই পণ্যটার স্পেসিফিক যদি কনজামশনটা আমরা অন্তত থার্টি পার্সেন্ট কমিয়ে দেই, তাহলে কিন্তু আপনার এটা সম্ভব যে বাজারটা নিয়ন্ত্রণ করা।
জি আমরা
আর হলো ব্যবসায়ীদের
জি আমি একটু আমি একটু জনাব জি আমি একটু জনাব অনুপ আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই যে বিভিন্ন পণ্যের যে শুল্ক কমানোর একটি বিষয় আছে এবং নিয়ন্ত্রণমূলক যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত কি একটি টেকসই সমাধান নিয়ে আসতে পারে কিনা? সবকিছু মিলিয়ে যদি আমরা সামনের রমজানে আমাদের বাজারটাকে স্থিতিশীল রাখতে চাই তাহলে এটার সম্ভাবনা কত শতাংশ?
আসলে আপনি তো ডিউটি কমালে কনজিউমারের একটু রিলিফ হয়, এটা সত্যি, কিন্তু আপনার দেশের তো অর্থনীতি চলতে হবে, গভর্নমেন্টের রেভিনিউ তো কমে যায়, সেটাও তো খেয়াল রাখতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে শফিক ভাই, ওনার সাথে সুর মিলিয়ে বলতে চাই যে আমরা আসলে প্যানিক বাইং করা যাবে না, প্যানিক বাইং করার দরকার নাই, প্রোডাক্ট আছে বাংলাদেশে আছে। আমরা তারপর আমাদের বাইং প্যাটার্নটাকে একটু চেঞ্জ করি, আমরা আমরা এটা ইনস্টলমেন্টে কিনি বা তিনটা ধাপে ধাপে কিনি, একবারে না কিনি। নাম্বার থ্রি হলো অ্যাজ এ কনজিউমার আমার যদি এত কষ্ট হয়, আমি এত শাউট না করে আমি বিকল্প পণ্যের দিকে যাই না কেন? আমাদের কিন্তু অনেক পণ্যই আছে যে এইটা ছাড়া চলবেই না। বেগুন, যেমন বেগুন, কারণ বেগুন চারশো টাকা কেজি হলে আমি খাবো কেন? আমি বেগুন ছাড়া তো অন্য কিছু খাইতে পারি। বেগুন দিয়ে বেগুনি খাওয়া তো খুব স্বাস্থ্যকর না আসলে। হ্যাঁ, আমি তো বিশ্বের অনেক দেশে দেখেছি যে যেখানে রোজা এই ইফতারে কিন্তু বেগুনি খাওয়া হয় না, সেখানে স্বাস্থ্যকর খাবারই খাওয়া হয়। তো আচ্ছা, সবার অনেক কথা হয়তো অনেকের মনে আবার ভালো নাও লাগতে পারে। তো সব মিলিয়ে কনজিউমাররা যদি একটু সচেতন হয়, আমরা সমালোচনা করার চেয়ে যদি আত্ম উপলব্ধি করি।
জি, আপনারা আসলে যেটা আমরা আজকে জানতে পেরেছি যে ব্যবসায়ীদের সচেতন হতে হবে, একই সাথে ভোক্তাকেও সচেতনতা বাড়াতে হবে। আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।